এখন চারিদিকে শুধু বিয়ে আর বিয়ে, আর আমার গাটা জ্বলে যাচ্ছে। কেন গা জ্বলবে না? এখন বিয়ে হচ্ছে, কত রকম নিয়ম। প্রথম থেকে প্রি ওয়েডিং শ্যুট, তারপর আইবুড়ো ভাত, তারপর কি বৃদ্ধি, সঙ্গীত, গায়ে হলুদ, মেহেন্দি, বিয়ে, ছাদনা তোলা, মানে কত রকম ফটো তোলা, তারপর তো শ্বশুর বাড়ি যাওয়া, সেখানে আরো কত রকম নিয়ম। আর আমাদের বেলায় কিচ্ছু ছিল না। ওই তাড়াতাড়ি করে কি করতে হবে, তাড়াতাড়ি করে সাজিয়ে দাও, কোনো পার্লার থেকে লোক না, ওই আশেপাশের মা কাকিমারা এসে একটু সাজিয়ে দেবে। সাজা, মেকআপ, ফুট ফুট ফুট, চন্দনের ফুট ফুট ফুট, নাও এবার ছাদনাতলায় যাও, বিয়ে করো আর শ্বশুরবাড়ি যাও। মানে আমাদের সময় এসব নিয়ম কানুন কিচ্ছু ছিল না। দেখে এমনিতে গা জ্বলবে না? আমাদের গাটা এমনিতেই জ্বলে যায়।